নমস্কার, Burdwan GhorKonna একটা ব্লগ থেকে তোমাদের সবাইকে স্বাগত। কি করছো তোমরা সবাই? আর একটা ভালো খবর আছে, সামনে তো পুজো চলেই এসছে, তো এবার পুজো সিরিজ তোমাদের সাথে আমি রান্নাগুলো শেয়ার করব। তো কাজ হয়ে গেছিলো একটু, তাই তোমরা একটু টিভি দেখি। চলো আজকে রান্নাটার সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। চলো এসো, চলো এসো। তো আজকের রেসিপিটার নাম হলো বেরেস্তা চিকেন পোলাও। যেহেতু পুজো শুরু হয়ে গেছে, তো পুজো সিরিজ চলো পরিচয় করে দিই উপকরণগুলোর সাথে। তো প্রথমে রয়েছে আমাদের চিকেন। আমি এখানে চিকেন 500 নিয়েছি, দুটো লেগ পিস নিয়েছি, তার সাথে একটুখানি লেগের যে অংশটা থাকে সেটা নিয়েছি। তো তোমরা এখানে একটু পিসগুলো যখন একটু বড় পিস নেবে, কিন্তু খুব ছোট ছোট পিস নিও না, চিকেন তো গলে যাবে। আর চাল নিয়েছি, এটা বাসমতি চাল আমি করে নিয়েছি। এর ভেতরে কিন্তু আমি কোনো গোটা গরম মশলা কিচ্ছু করিনি, শুধু নর্মাল নুন দিয়ে শুধু চালটা রেডি করে নিয়েছি। আর এটা হলো বেরেস্তা। বেরেস্তার রঙটা তোমরা দেখো, আমি কিন্তু খুব যে রং হওয়া সেটা কিন্তু করিনি, হালকা রংটা যেটা হয় সেরকম করেছি। আর এখানে রয়েছে টক দই 2 চামচ, আদা রসুন বাটা 2 চামচ, জিরে বাটা 1 চামচ, ধনে বাটা 1 চামচ। আর এটা হলো শুকনো লঙ্কা দুটো নিয়েছি এখানে, গোলমরিচ নিয়েছি অল্প 4-5টা, আর 7-8টার মতো আমি কাঁচা লঙ্কা বেটে নিয়েছি এখানে। আর এটা গরম মশলা বাটা হাফ চামচ লাগবে আমাদের, নুন হলুদ পরিমাণ মতো এগুলো। আর এটা রয়েছে সর্ষের তেল 1 চামচের মতনই লাগবে, আর ঘি লাগবে, আর ধনে পাতা লাগবে। আমি এখানে ধনে পাতাটা তোমরা তো ভাবতে পারো একটু কালো কালো কেন লাগছে, কারণ হলো ধনে পাতার যে নিচের অংশটা থাকে শিকড়টা, সেটাও কিন্তু আমি একটু দিয়েছি যাতে এসেন্সটা খুব ভালো ওঠে। আর এখানে একটুখানি নিয়েছি গোটা গরম মশলা, দেখে নাও, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, বড় এলাচ আর একটা তেজপাতা। আর এখানে লাগছে হলো জায়ফল জয়িত্রী গুঁড়ো, এটা কিন্তু 1 চামচ। আর এই জিনিসটা দেখো, এটা আমি তোমাদের বলে দিচ্ছি, এটা কিন্তু কোনো ফুড কালার নয়, কিছু না। আমি হলুদ অল্প জলে গুলিয়ে আমি রেখেছি একটু কালারের জন্য, এটা তোমরা দিতেও পারো নাও পারো। আর কাঁচা লঙ্কা রেখেছি সাজাবার জন্য। তো চলো রেসিপিটা শুরু করা যাক, চলে এসো। তো চলো রেসিপিটা শুরু করা যাক। এবার আমি চিকেনটা প্রথমে মাখিয়ে নেব। দেখো, টক দই, আদা রসুন বাটা 2 চামচ, জিরে বাটা 1 চামচ, ধনে বাটা 1 চামচ। খেয়ে বলো তো পোলাওটা কেমন হয়েছে। আমার বাড়িতে তো সবাই এই ধরনের পোলাও খুব পছন্দ করে। লঙ্কা বাটা 1 চামচ, গরম মশলা বাটা আর এই যে ধনে পাতাটা এখনই দিয়ে দেবো। আর তার সাথে নুন, যেহেতু চালটা আমি ভাতটা করার সময় নুন দিয়েছি তার জন্য আমি কিন্তু একদম অল্প করে নুন দিলাম। আর এখানে দেব অল্প হলুদ গুঁড়ো, হলুদটা তোমরা দিতেও পারো নাও পারো, অপশনাল। আর এই যে পেঁয়াজ বেরেস্তা, এটা কিন্তু এখানে অল্প লাগবে। আর এইটা হলো জায়ফল জয়িত্রী গুঁড়ো, এটা আমি অল্প এখন দেব, একদম অল্প, দেখো পিঞ্চ অফ। আর সর্ষের তেল, যেহেতু আমি রান্নাতে আজকে যেহেতু পুজো বলে তাই একটু তেল দিচ্ছি, এটা তেল দিলেও হয় না দিলেও, এক চামচ দিয়েছি। এবার আমরা চিকেনটা মাখিয়ে নেবো। মাখিয়ে কিন্তু চিকেনটাকে আমাদের 1 ঘন্টা রাখতে হবেই, এটা তার কমে কিন্তু করলে হবে না, জিনিসটা স্বাদ হবে না। তো চলো মাখিয়ে নিয়ে ফিরে আসছি। 1 ঘন্টা পরে আমরা ফিরে এলাম। এ দেখো চিকেনটা মাখিয়ে রেখেছি, কত সুন্দর মাখানোটা হয়েছে। তোমরা যতক্ষণ মাখিয়ে রাখবে তত ভালো লাগবে খেতে। আর কড়াইটা আমি গরম এদিকে বসিয়ে দিয়েছি। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি। আর এর সাথে না আমি 1 চামচ কি মানে অল্প একটু ঘি দেবো, যেহেতু পোলাও তো তাই একটু দিলাম। আর এটা কিন্তু খুব ভালো করে গরম হতে হবে, কারণ চিকেনটা আমরা কিন্তু ভাজবো, এটা কিন্তু প্রথমেই আমি গ্রেভি করব না, এটা ভাজার পর তারপর। আমাদের ঘিটা পুরো গলে গেছে, তেলটার সাথে মিশে গেছে। এবার আমরা গোটা গরম মশলা ফোড়ন দেব। ফোড়নটা একটু হবে, তারপর আমরা চিকেনটা দেব। আমাদের ফোড়নটা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে চিকেনের পিস দেব। চিকেনটা কিন্তু ভাজা হবে। তো চলো দেখি চিকেনটা আমাদের কতটা ভাজা হয়েছে। অনেকটাই হয়ে গেছে। আর চিকেনটা কিন্তু খুব ভালো করে ভাজতে হবে। তো চলো এই দেখো আমাদের চিকেনটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নিচ্ছি। সে আমাদের যে এইখানে যে চিকেন মাখানোর পর যে মশলাটা বেঁচে ছিল তার ভেতরে আমি অল্প কিন্তু জল দিয়েছি, ধরো দেখো ছোটো এক বাটির মতো জল দিয়েছি। এই যে গ্রেভিটা তৈরি হয়েছে, এই গ্রেভিটা এবার আমি রেডি করব।
এদিকে আমাদের গ্রেভিটা পুরো রেডি হয়ে গেছে, দেখো একদম, আর তেল ছেড়ে দিয়েছে। এই দেখো, এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম বাড়িয়ে দেবো। এবার আমি এখানে অল্প একটু রাইস কিন্তু মেশাবো, একদম অল্প। এবার বাকি রাইসটা আমরা অ্যাড করব। এবার এই যে আমি বলেছিলাম যে হলুদ যে জলটা গুলিয়ে রেখেছিলাম, এটা কিন্তু আমি অল্প দেবো, জাস্ট একটু কালারের জন্য, পিঞ্চ অফ। আর এই সময় আমি এই যে জায়ফল জয়িত্রী গুঁড়োটা দেবো। আর হ্যাঁ, তোমরা কিন্তু কোনোভাবে এখানে মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল ব্যবহার করবে না, তাহলে কিন্তু এটা পোলাও থাকবে না, এটা বিরিয়ানি হয়ে যাবে। এবার বাকি ঘিটা দিয়ে দিচ্ছি, যেহেতু পুজো তার জন্যই বলেছি একটু ঘি একটু তেল, তাও এক চামচ এক চামচ করে, কিন্তু বেশি না। এই দেখো আমাদের পুরো পোলাওটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এই যে আমরা যে চিকেনটা যে রেডি করে রেখেছিলাম, চিকেনটা, ওই ভাজা চিকেনটা এর মধ্যে আমরা এবার একটা একটা করে সাজিয়ে দেবো। বাহ, একদম রেডি হয়ে গেছে আমাদের পোলাওটা। তো চলো আমাদের পোলাওটা রেডি হয়ে গেছে, পরিবেশন করে তোমাদের কাছে ফিরে আসছি। যা গন্ধটা বেরিয়েছে না গো, উফ, দারুণ দারুণ।
তো চলো, তৈরি হয়ে গেছে আজকে বেরেস্তা চিকেন পোলাও, পুজো স্পেশাল। তো তোমরা অতি অবশ্যই বাড়িতে ট্রাই করো, করে আমাকে কমেন্ট করে জানাও কেমন হয়েছে। আর যদি আজকে রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওটা ভালো লেগে থাকে, অতি অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো।
আর যদি কিছু ভুল হয়ে থাকে নিজে ভেবে ক্ষমা করো, সে তো রোজই বলি। আজ তাহলে আসি।